টানা দুদিন পর ঘেরাওমুক্ত হলেন এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। চাকরি বাতিল ও অযোগ্যদের তালিকা প্রকাশের প্রতিবাদে এসএসসির সামনে বিক্ষোভ দেখায় চাকরিহারারা। বিক্ষোভের জেরে টানা দুদিন ঘেরাও করে রাখা হয় এসএসসি চেয়ারম্যানকে। হাইকোর্টের মামলা থাকার জন্যই চেয়ারম্যানকে ঘেরাও মুক্ত করা হয়। পুরুলিয়ার পর এবার বাঘের আতঙ্ক ঝড়খালিতে। ঝড়খালি ৪ নম্বর গ্রাম সংলগ্ন নদীর চরে বাঘের পায়ের ছাপ দেখতে পান এলাকার মানুষ। খবর পেয়ে ঘটনাস্থলে বনকর্মীরা বাঘের পায়ের ছাপ পরীক্ষা করেন। তাদের অনুমান, ম্যানগ্রোভ বনাঞ্চলের মধ্যেই আছে বাঘ। এলাকাবাসীর সুরক্ষার জন্য এলাকাটিকে জাল দিয়ে ঘিরে রেখেছেন বনকর্মীরা। কাশ্মীরের সন্ত্রাসবাদী হামলায় নিহতদের মধ্যে রয়েছে পুরুলিয়ার এক বাসিন্দা, নাম মনীষ রঞ্জন মিশ্র। মঙ্গলবারই পরিবার নিয়ে কাশ্মীরের পেহেলগাঁওতে ঘুরতে গিয়েছিলেন তিনি। বনগাঁয় বাইক দুর্ঘটনায় মৃত্যু হয় দুজনের, আহত এক। ঘটনাটি ঘটেছে বনগাঁ থানার কৃষ্ণচন্দ্রপুর এলাকায়। দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ। ঘটনায় মৃত্যু হয়েছে অমলেন্দু কুণ্ডু এবং অপর বাইক চালক অমিত বিশ্বাসের। অমিতের সঙ্গে থাকা সুবীর চৌধুরী গুরুতর আহত হয়েছেন। বর্তমানে তিনি Kolkata য় চিকিৎসাধীন। দুষ্কৃতী হামলায় বাধা দিতে গিয়ে মৃত্যু এক যুবকের, আহত এক। ঘটনাটি ঘটেছে মালদার অমৃতি এলাকার সেকেন্দাপুরে। রাতের অন্ধকারে দুষ্কৃতী হামলায় বাধা দিতে গেলে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় পাহারাদারকে। মৃতের নাম শিবু মণ্ডল। আহতকে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। দুষ্কৃতীদের খোঁজে তদন্ত শুরু করেছে ইংরেজ বাজার থানার পুলিশ। জঙ্গি হামলায় মৃত্যু হয় বেহালার বাসিন্দা সমীর গুহর। বাড়ি বেহালার শখের বাজারে। সন্তানের সঙ্গে কাশ্মীরের পেহেলগাঁওতে ঘুরতে গিয়েছিলেন সমীর গুহ। সেখানেই সন্ত্রাসবাদীদের হাতে মৃত্যু হয় তার। কাশ্মীরে ঘটে যাওয়া মর্মান্তিক জঙ্গি হানায় নিহত Kolkata র পাটুলির বাসিন্দা বিতান অধিকারী। পরিবার সূত্রে জানা গিয়েছে, বিতান তার স্ত্রী সোহিনী অধিকারী এবং ৩ বছরের মেয়েকে নিয়ে কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন, কিন্তু বাড়িতে ফেরা হল না আর। মঙ্গলবার জঙ্গি হানায় নিহত হন বিতান। পরিবারের শোকের ছায়া। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মন্ত্রী অরূপ বিশ্বাস নিহতের পরিবারের সঙ্গে দেখা করেন। পশ্চিমবঙ্গ সরকার নিহত পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে। মঙ্গলবার শ্রীনগরে পৌঁছেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। বুধবার পেহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলায় ক্ষতিগ্রস্তদের সঙ্গে দেখা করেন, কথা বলেন নিহতদের পরিবারের সঙ্গেও। এই জঘন্য সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত কাউকে রেহাই দেওয়া হবে না, এক্স হ্যান্ডেলে জানিয়েছেন শাহ। পেহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলার খবর প্রকাশিত হতেই সৌদি সফর সংক্ষিপ্ত করে বুধবার ভারতে ফিরে আসেন প্রধানমন্ত্রী। পালাম বিমানবন্দরে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং বিদেশ সচিব বিক্রম মিস্ত্রির সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেন মোদী। ঘটনায় সমবেদনা প্রকাশ করেছেন বিশ্ব নেতারা।
মৃত্যু উপত্যকা পহেলগাঁও। মঙ্গলবার সন্ত্রাসী হামলার প্রতিবাদে জম্মুর বার অ্যাসোসিয়েশনগুলি বন্ধের ডাক দিয়েছে। রিয়াসিতে বন্ধ স্কুল কলেজ, টায়ার জ্বালিয়ে হামলার প্রতিবাদ।